ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন বিশ জানুয়ারি আমাদের এসে মনে আছে গত নভেম্বরে যখন ট্রাম্প তার মানে নির্বাচনে যেতেন তখন থেকে আওয়ামী লীগ শিবিরে এক বিরাট আনন্দের দিন আনন্দের বন্যা বয়ে গিয়েছিল তারা ভেবেছিল ট্রাম্প ক্ষমতায় এসেই মোদীকে সাথে নিয়ে ডক্টর ইউন সরকারের পতন ঘটিয়ে ছাড়বেন নভেম্বরের পর সময় গেল বিশ জানুয়ারি ট্রাম্প দায়িত্ব নিলেন কিছুদিন গেল এখন অবশ্য অনেক দিন না ট্রাম্পের আরও অনেক দিকে মনোযোগ আছে আওয়ামী লীগ হয়তো মনে করছে বা আশা করছে বা অ্যাটলিস্ট তাদের কর্মীদেরকে আশা দেখানোর চেষ্টা করছে ট্রাম্প এবার বাংলাদেশ সরকারের ডক্টর ইউনুস সরকারের খবর করে দেবে এটা খালি শেখ হাসিনা না এটা ভারতের মিডিয়াও মানে তাদের মূল যুক্তি হচ্ছে এটা যে ব্যক্তিগতভাবে ট্রাম্প জনাব ডক্টর ইউনুসকে পছন্দ করেন না মানে কবে কার কোথায় কবে ষোলো সালে নাকি আওয়ামী লীগের বা না একটা ডেলিগেট গিয়েছিল তার সাথে দেখা করতে তখন নাকি ট্রাম্প খুব দেখিয়েছিলেন যে মাইক্রোফিন্যান্স গাই আমাদের প্রধান উপদেষ্টা সম্পর্কে যিনি হিলারির ক্যাম্পেইনিংয়ে টাকা দিয়েছিলেন একেবারে কোনো রকম কোনো প্রমাণ ছাড়া এরকম একটা তথ্য তারা মেন স্ট্রিম মিডিয়াতে প্রচার করছে যে এটার ভিত্তিতে নাকি এটা সেটা হয়ে যাবে যাই হোক আওয়ামী লীগ মাঠে নেমেছে আমরা নিশ্চয়ই খেয়াল করেছি আঠারো জানুয়ারি তারা হরতাল ডেকেছিল এবার আঠারো ফেব্রুয়ারি হরতাল ডাকছে এবং আরও কর্মসূচি আছে আওয়ামী লীগের দেয়া কর্মসূচি নিয়ে আলোচনা করা দরকার আছে কি না কেউ কেউ বলতে পারেন যে এটা করে এটাকে আরও আমরা স্প্রেড করছি আমি আসলে স্প্রেডই করতে চাইছি সে কারণেই কথা বলছি এবং আমি কথা বলা দরকার মনে করছি কথা বলবো তাতে কর্মসূচিটা আগে একটু দেখি এবং আওয়ামী লীগের হয়ে এই প্রচারণা করলামই বা তারপর তারা কি অর্জন করে দেখি কিন্তু কেন আমি এই প্রচারণা হওয়া দরকার সেটা পরের দিকে বলবো। তারা গতকাল একটা দীর্ঘ স্টেটাস দিয়েছে নানা রকম নানা রকম সমস্যা নাকি সরকারের সময় আছে বেআইনি অবৈধ আইসিটি ট্রাইব্যুনালে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলা সহ অন্যান্য মামলা প্রত্যাহার প্রহসনমূলক বিচার বন্ধের দাবিতে মানে এখানেও কিন্তু প্রধানমন্ত্রী আওয়ামী লীগের তার অফিসিয়াল ফেসবুক পেজে প্রধানমন্ত্রীর কথা বলছে বিভিন্ন ধর্মীয় সংখ্যালঘুদের উপরে হামলার প্রতিবাদ মেটিকুলার ডিজাইনের মাধ্যমে শিশু ছাত্র জনতা পুলিশ বাহিনীর তিন হাজারের বেশি সদস্য আনসার বাহিনীর সদস্যদের হত্যা সহ সকল হত্যার দাবিতে ইন্টারেস্টিং হচ্ছে শিশু ছাত্র জনতা এবার আগে এসছে এতদিন পর্যন্ত শুধু পুলিশ হত্যার কথা বলছিল বলে পুলিশ বাহিনীর তিন হাজার বেশি সদস্য মানে আমরা খেয়াল করছি পুলিশ বাহিনীকে খেপিয়ে তোলার চেষ্টা হচ্ছে পুলিশ বাহিনীকে আরও নিষ্ক্রিয় করে রাখার চেষ্টা হচ্ছে পুলিশ বাহিনী যদি নিষ্ক্রিয় থাকে আমাদের আইন শৃঙ্খলা অবস্থা যদি ভালো না হয় জনগণ সরকারের উপরে ক্ষেপে উঠতে পারে তাই এটাকেই তারা দীর্ঘদিন থেকে টার্গেট করছে এতদিন শুধু পুলিশের কথা বলছিল বলে দেখো যে একটু খারাপ লাগছে এটা ঠিক এখানেও শত শত হাজার হাজার মানুষ মারা গেছে আহত হয়েছে তাদের কথা একটু যোগ করি যেমন শেখ হাসিনা মেট্রো স্টেশনে গিয়ে যখন কাঁদলো খায় চেয়ার্স কুমিরের কান্না কাঁদলেন যখন বিটিভিতে গিয়ে কাঁদলেন তখন মনে হলো না আহতদের ব্যাপারে তো একটু কিছু বলা দরকার তারপরে গিয়ে কেদেছেন ঠিক একই রকম ব্যাপার এছাড়া সারা দেশে নাকি আইনশৃঙ্খলা অবনতি এবং খুন ধর্ষণ চাদাবাজি রাহাজানি বেড়েছে মানে তারা তাদের অভিযোগগুলো আমি পড়ছি হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মী সব মুক্তিযুদ্ধের পক্ষের ব্যক্তিদের গুম খুন হত্যার প্রতিবাদ দ্রব্যমূল্য সীমাহীনের হয়েছে ডক্টর ইউনুসের বিরুদ্ধে দুর্নীতির কথা বলছেন সরকারের প্রতিটি সেক্টর লাগামহীন দুর্নীতি বিদেশের টাকা পাচারের প্রতিবাদ এই সরকার টাকা পাচার করছে বলছে আওয়ামী লীগ একটু খেয়াল করি মানে জোক ডেকেড সেঞ্চুরি হতে পারে এগুলো শেয়ার বাজারে নাকি অর্থ কেলেঙ্কারি এবং ব্যাঙ্কগুলো আর্থিক প্রতিষ্ঠান ধ্বংস সফি সাধক বাউল শিল্পী বিভিন্ন এদের উপর আক্রমণ গার্মেন্টসহ বিভিন্ন শিল্প কারখানা বন্ধের ফলে বেকার হওয়া গণমামলা সর্বোপরি অবৈধ ও অসাংবিধানিক দখলদার খুনি ফ্যাশিস্ট ইউনি সরকারের পদ থেকে যাবে খুনি ফ্যাশিস্ট ইউনুস সরকার মানে শেখা শেখা যা বলা হচ্ছে তারা এগুলো জাস্ট চোখ বন্ধ করে কপি পেস্ট করে ফেরত দিচ্ছে চাচা তাদের কর্মসূচি কি কি এক ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচ ফেব্রুয়ারি বুধবার লিফলেট বা প্রচারপত্র বিলি মানে তারা সম্ভবত এইসব কর্মসূচি মানে এইসব অভিযোগের প্রচারপত্র বিলি করবে ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল ও সমাবেশ দশ ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল সমাবেশ ষোলো ফেব্রুয়ারি রবিবার অবরোধ কর্মসূচি ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের সকল কর্মসূচিতে কোনো প্রকার বাধা প্রদান করা হলে আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে এর আগের যে হরতালটা হয়েছিল সেটা ঠিক আওয়ামী লীগ ডাকেনি আওয়ামী লীগের ডাকা কিন্তু প্রথম হরতাল এটা এর আগে হরতালটা ডেকেছিলো দ্য এটিম এটাকে অনেকে এটিএমকে একত্রে ফান করে এটিম বলছিল যাই হোক তারা ডেকেছিল তারা শেখ হাসিনা দ্বারা আদিষ্ট হয়ে শেখ হাসিনার একটা ভিডিও অডিও কল যেখানে তাদেরকে হরতাল ডাকার জন্য ইন্সপায়ার করা হয়েছে সেটাকে সূত্র ধরে তারা শেখ হাসিনার হয়ে ওটা ডেকেছিল মূলত ওই ডাকাতদের অনলাইন অ্যাক্টিভিস্টরা ওই এটিম তৈরি করেছে এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের প্রথম হরতাল এবং অনেক কর্মসূচি তারা লিফলেট বিতরণ করবে বিক্ষোভ মিছিল করবে সেখানে সমাবেশ করবে শেষে মঙ্গলবার হরতাল করবে আগের হরতালটা শনিবার ছিল কারণ তারা বলছিলেন দেশের অর্থনীতির যাতে খুব বেশি ক্ষতি টতি না হয় তাই তারা সেদিকে খেয়াল রাখছেন এবার মঙ্গলবার আওয়ামী লীগ আবার সেদিক খেয়াল রাখেনি কারণ তারা চান তা হলে যে আবার দেশের অর্থনীতির বিশাল ক্ষতি করে ফেলবেন তারা সর্বাত্মক হরতাল পালন করার মাধ্যমে আমি আসলে আওয়ামী লীগের এই কর্মসূচিগুলো আলোচনা করি এবং ফেব্রুয়ারিতেও যখন হবে এগুলো আবার সামনে নিয়ে আনার চেষ্টা করব এটা প্রধান উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগের কৌশলগত একেবারে নির্বুদ্ধিতা তারা যে কর্মসূচিগুলো ডাকছে না আওয়ামী লীগ তো দাবি করে তাদের বিরাট মানুষজন আছে নট অনলি দ্যাট ওরা ক্ষমতায় নেই ঠিক আছে কিন্তু আমরা চিরকাল একটা কথা শুনতাম আওয়ামী এই যে পনেরো বছরে তার শাসনকালে যে আওয়ামী লীগ বিরোধী দলে যদি থাকতো তাহলে এটা করে ফেলতো সেটা করে ফেলতো বিএনপি পারছে না আওয়ামী যদি থাকতো কবে বিএনপি যদি থাকে তাহলে ক্ষমতা থাকে ট্রেনে নামিয়ে ফেলতো মানে আওয়ামী লীগ বিরোধী গেলে বিরাট কিছু করতে পারে বিরাট তার শক্তি তার সাংগঠনিক ক্ষমতা ইত্যাদি ইত্যাদি শুনে শুনে আমাদের কান পচে গিয়েছিল যদি আমি একেবারেই এটা বিশ্বাস করি না আমি তখনই অনেক একটা উদাহরণ দিতাম যে একুশে আগস্ট ড্রেনের হামলার পর যে ছোটবেলা থেকে শুনে বড় হয়েছে আমার মনে হয়েছিল আমি আবার সরকার ফেলে দেবে এত বড় ঘটনা ঘটেছে বাট আই থিঙ্ক হ্যাপেন বিএনপি তার টেনিওর চারের পর আরও দু বছর খুব সুন্দরভাবে টেনে নিয়ে গিয়েছিল তো এখন আওয়ামী লীগের বিরাট মাঠের অবস্থান আছে সুতরাং মাঠে তারা যদি সেই লিফলেট বিতরণ বলি সেই বিক্ষোভ মিছিল বলি সেই সমাবেশ বলি সেগুলো যদি করতে না পারে সেটা তার দলের ইমেজের জন্য কিন্তু খুবই খুবই নেগেটিভ হয় মঙ্গলবার হরতাল টাকা হয়েছে আঠারো তারিখ সেদিন কিচ্ছু হবে না আমরা খুব ভালো মতো জানি কিচ্ছু না সেই হরতাল ডাকা হলো এবং কিছু হলো না এটাও তার দলের জন্য খুবই খুবই প্রবলেম্যাটিক মানে তাদের আসলে দুটো ব্যাপার যে একটা এই যে ছ মাস হয়ে গেল এই সরকার পতনের জন্য তারা কিছু করছে না সেটা কেমন দাঁড়ায় তাদের একটু লজ্জাও লাগছে আমরা এত বড় দল বলে দাবি করি প্রায় পঞ্চাশ শতাংশ বা চল্লিশ শতাংশ নাকি কমপক্ষে তাদের বান্ধা ভোটার এবং অ্যাক্টিভিস্ট আছে অ্যাক্টিভিস্টও প্রচুর এবং তাদের এক একজন অ্যাক্টিভিস্ট নাকি সেই মারাত্মক কিছু আগে যখন পুলিশ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছায় পাড়ায় পাড়ায় দাঁড়ানো বসানো এবং বিরোধী দল বিএনপি সহ সবাইকে ঠে ঠেকানো এক কথা আর এখন ফ্রি মাঠে এসে মারা মানে আমাদের দেশে যদি পুলিশ একজনও একজন পুলিশও যদি মাঠে না থাকে সবাই যদি তাদের থানায় থাকে তারপরও আওয়ামী লীগ মাঠে নামলে পলিটিক্যাল পার্টি লাগবে না সাধারণ মানুষ তাদেরকে পেটিএম আট ছাড়া করবে এটা তারা বোঝে তারা জানে কিন্তু তারা পড়েছে এক অদ্ভুত ডিলেমাতে যে এই যে ছ মাস চলে গেল আমরা কিছুই করছি না এটা কেমন দেখাচ্ছে এটা তো ভালো দেখাচ্ছে না এটা তাদের মনে হয় এটা তাদের মনে হবার কারণেই তাদের কিছু কর্মসূচি ডাকতে হয় আবার কর্মসূচি ডাকাটাও যে বললাম এটা শাঁখের করাত ডাকলাম কিন্তু কিছু হলো না কিছু হবে না সেটা তারা মনে করছে এটাও তার জন্য বিপদ তৈরি করছে কিন্তু ওই যে ডাকার ফলে যেটা হলো আমরা ফেসবুকে কেউ কেউ লিখেছি আমি কথা বলছি তারা এটাকে এক ধরনের অর্জন হিসাবে দেখবে যে আওয়ামী লীগ প্রাসঙ্গিক থাকছে এবং আমাদের কেউ কেউ এই পয়েন্টেই মনে করেন যে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক রাখা আমাদের ভুল হচ্ছে আমি আবার পাল্টা মনে করি আওয়ামী লীগের কা কোন বিষয়টাকে আমরা প্রাসঙ্গিক রাখছি আওয়ামী লীগের প্রাসঙ্গিক রাখছি আওয়ামী লীগের তার নির্বুদ্ধিতাকে প্রাসঙ্গিক রাখছি আওয়ামী লীগকে যদি আমরা ডেকে আনি এবং তার দেউলিয়াত্ম এবং তার নির্বুদ্ধিতা মানুষের সামনে আরও বেশি আনতে থাকি তাহলে সেটা আওয়ামী লীগের জন্য ক্ষতিকরই হবে সুতরাং আওয়ামী লীগ আমাদের কাছে প্রাসঙ্গিক থাকুক আওয়ামী লীগ প্রাসঙ্গিক থাকুক অনন্তকাল একটা ডেফিটেড একটা ডিফিটেড সর্বস্ব হারানো জনগণের কাছ থেকে সর্বস্ব হারানো একটা তথাকথিত রাজনৈতিক দল হিসাবে সুতরাং